সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহীর ঝলমলিয়ার হাটে। রাজশাহী ঝলমলিয়া হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, সোমবার বৃহস্পতিবার। ভিউয়ার্স, এই হাটটি সপ্তাহে দুই দিন করে চলে, সকালকার হাট খুব সকালে শুরু হয়, ফজরের নামাজ পর পর এই হাটটি শুরু হয়ে যায়। তো যারা এই হাটে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন রাজশাহীর ঝলমলিয়া নামে দিতে। বাস যেখানে নামে দেবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। এই হাটে অনেক কিছুই পাওয়া যায়, পেঁয়াজ রসুনের জন্য বেশ বিখ্যাত হাট। এবং এই হাটে আজকে আমি আপনাদেরকে কাঁচা হলুদের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আপনারা কি হলুদ নিয়ে আসছেন? হলুদ কোনটা কোনটা নিয়ে আসছেন?
হ্যাঁ, হলুদ নিয়েছি, কিনতে নিয়েছি। না, কিনে নিছি হলুদ।
কি নিছেন? কত করে নিছেন?
আপনি 2000 করে কিনেছি
2000 করে কিনছেন কাঁচা হলুদ?
কাঁচা হলুদ লাগানোর জন্য, লাগানোর জন্য।
এটা কি লাগানোর জন্য? আচ্ছা আচ্ছা। চাইছিল কেমন দাম?
চাইছিল আপনি
2400 চাইছিল, 2000 করে নিছেন। হাটের খাজনা কেমন দিতে হয়েছে?
এক হাতে আপনি মনে 100 টাকা লিখছে।
মনে 100 টাকা, এক মনে 100 টাকা নিছে। আচ্ছা, সুন্দর একটি তথ্য পেলাম এক ভাইয়ের কাছ থেকে। তো যাই, কি জাতের হলুদ নিছেন এটা?
হ্যাঁ, ও আপনি পাপড়া ভালো স্যার,
কি জাতের নিছেন? কি জাতের হলুদ নিছেন? পাটনায় ভালো জাতের নিছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এই যাতে চলে ভালো, বুঝলেন, ভালো হয়, ভালো।
আচ্ছা, ফলন ভালো হয়। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে কাঁচা হলুদ বিক্রয় হচ্ছে দর্শক। কাকা, হলুদ কি আপনার?
না না,
হলুদ যে নিয়ে আসছে তাই এখানে নাই। আমরা দেখি এখানে হলুদ কি দাম হচ্ছে এটা ভাই?
2000 টাকা,
2000 টাকা দাম হচ্ছে, এক মনের দাম না? কত কেজি?
42 কেজি এক মন গুলো খায়।
আচ্ছা 42 কেজি।
2 কেজি নিচ্ছে,
2 কেজি 2 কেজি 2 কেজি এক্সট্রা করে
2 কেজি নিতে সন্দেহ কিছু বলবে না।
সবই বলবো। 2 কেজি এক্সট্রা ধরন সব জায়গাতেই না, খালি আপনার এখানে না।
হ্যাঁ, তাহলে ওই কথাটা তুলি ধরো
ঠিক আছে, এটা সব জায়গাতেই না। তো 40 কেজি করে দিবেন, যদি বিক্রি হয় দিবেন, সমস্যা কি?
না, তোমার দ্বারাই তো হবে।
এটা আমার কি, এটা আমার দ্বারা কিছুই হবে না।
হ্যাঁ, তোমার দ্বারাই হবে।
আপনারা না দিলে কোথা থেকে পাবে?
তাহলে এই ক্যামেরা করিয়ে
দেখি এখানে কি দাম হচ্ছে এখানে হলুদ, কাঁচা হলুদ?
ওটা আমি 45 টাকা করে বেচলাম।
45 টাকা করে বিক্রি করছেন। আচ্ছা দেখি এখানে, দেখি তো, এই যে আমরা এখানে দেখছি কাঁচা হলুদ। কার এটা ভাই আপনার? এই ভাইয়ের। আজকে দাম কেমন হচ্ছে ভাই? 2200 2000। আচ্ছা আচ্ছা, 2200। পাবনা জাতের না এটা? 2200 2000 টাকা কাঁচা হলুদ, ওগুলো লাগানো যাবে, বীজ হলুদ। হ্যাঁ দর্শক। আচ্ছা এখানেও আমরা হলুদ দেখছি, এটার দাম কি সেম দাম হচ্ছে? এটার দাম কেমন হচ্ছে ভাই? 1900, 2000, 1800 এরকম। আচ্ছা ক্যারেটে আমরা হলুদ দেখছি, কেমন দাম হচ্ছে?
2000 বলে, 2000 2200।
আমি এক মনে নিব।
2000 2200 বলছে না? আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা হচ্ছে।
না হলো না।
Shopnopuri krishi।
Shopnopuri krishi।
Shopnopuri krishi। এখানে কি দাম হচ্ছে?
জিনিস দেখেন, আমি আজকের লোক না।
কি দাম হচ্ছে এটা? দাম হয় না, না? কেমন দাম হচ্ছে আপনার এই হলুদটা?
2400, 2300, 2500
এরকম দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, এই তো লাগানো যাবে তাই না?
লাগানোর জন্য, পাবনা
লাগানোর জন্য, তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি পাবনা জাতের? পাবনা জাত, পাবনা জাতের হলুদ লাগানোর জন্য। তো দর্শক আজকে আসছিলাম হচ্ছে ঝলমলের হাটে, দেখি আরো হলুদ আছে এখানে লাগানো উপযুক্ত সব হলুদ, কাঁচা হলুদ। কেমন দাম হচ্ছে কাকা?
ঠিক নাই কাকা, 1500, 1600, 1200, যার যেমন খুশি তাই তেমন করছে।
কত বলে গেছে লাস্ট? আচ্ছা, 1500, 1600, 1200। মোথার দাম কম, এগুলো হচ্ছে মোথা হলুদ। তো ভিউয়ার্স আজকে অবস্থান করছিলাম রাজশাহীর ঝলমলিয়া হাটে। ঝলমলিয়া হাট সপ্তাহে দুদিন করে চলে, সোমবার বৃহস্পতিবার। তো এই ছিল হচ্ছে আজকের কাঁচা হলুদের আপডেট।